প্রিয় পোলট্রি স্কুল ফলোয়ারগণ, আজকে আপনাদেরকে মুরগির বাচ্চা প্রথম দিকে অসাবধানতাবশত যে মর্টালিটিগুলো হয়ে থাকে সেটি কী কী কারণে হয় সেটা আজকে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব। এটা আপনারা যদি সঠিকভাবে তত্ত্বাবধান করতে পারেন এবং এই অনাকাঙ্ক্ষিত মর্টালিটি রোধ করতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চা প্রথম দিকে মর্টালিটি কমে যাবে।
দেখুন, প্রথম দিকে যে বাচ্চা যদি অনেক দুর্বল থাকে তখন বাচ্চা বোর্ডারে ছাড়ার পরেও দেখুন এই যে তারা লড়াচড়া করে না এবং তারা খাবার পানি খায় না, এই যে এখন পড়ে আছে। এখন এদেরকে যদি আপনি সঠিকভাবে যত্ন না নেন, সঠিকভাবে পানির পাত্রের কাছে না নিয়ে পানি না খাওয়ান বা পানির ঠোঁটে চুবিয়ে না দেন, তাদেরকে যদি যত্ন না নেন, তাহলে এখান থেকে বাচ্চাগুলা অসাবধানতাবশত বাচ্চাগুলো মারা যেতে পারে মুরগির পায়ের নিচে পড়ে। এবং দেখা যাবে যে অনেক দুর্বল বাচ্চা আছে, সেগুলোকে পানি দিয়ে এভাবে ধরে খাওয়াই দিলে তাহলে এগুলো সুস্থ হয়ে যাবে, না হলে এখানে অনেকগুলো বাচ্চা মারা যেতে পারে। এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। কিন্তু যদি আপনার বাচ্চা সুস্থ থাকে তাহলে দেখুন, তার ছেড়ে দেওয়ার সাথে সাথে তারা কিন্তু দৌড়াদৌড়ি করবে, তাদের কিন্তু অতটা সমস্যা হবে না, তারা শুধুমাত্র পানির দিকে চলে যাবে এবং খাবারটা খোঁজার জন্য চলে যাবে। এক্ষেত্রে তাদের যদি সুস্থ বাচ্চা থাকে তাহলে সমস্যা হবে না। অনেক সময় ডিঙ্কারের মধ্যে অনেক বাচ্চা পড়ে থাকে, সেই বাচ্চা যদি আমরা ঠিকভাবে নাড়াচাড়া করে না দিই তাহলে দেখা যাবে যে এই বাচ্চাগুলা পানি ভিজে চুপচুপে হয়ে পরে দেখা যাচ্ছে মারা যেতে পারে। এই অসাবধানতা আপনার খেয়াল রাখতে হবে। যদি কোনো ডিঙ্কারে, এই যে দেখুন দেখা যাচ্ছে ডিঙ্কারে বাচ্চা পড়ে গেছে, এটা উঠাই দিতে হবে এবং এই মাঝে মাঝে খেয়াল রাখতে হবে যাতে ডিঙ্কারে বাচ্চা পড়ে মারা না যায়। এছাড়া আমরা যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো, যখন আমরা ডিঙ্কার বসাবো অবশ্যই খেয়াল রাখতে হবে ডিঙ্কারের নিচে যাতে কোনো মুরগি না চলে আসে। এই দেখা যায় আমরা ডিঙ্কারটা বসালাম, এই ডিঙ্কার নিচে একটা মুরগি চলে আসলো। এই যে ডিঙ্কার নিচে মুরগিটা আসলো, সেটা যদি আমি খেয়াল না করি তাহলে মুরগিটা মারা যাবে। এই অসাবধানতাবশত এই মুরগিটা মারা যেতে পারে। এই যে নতুন যারা কর্মচারী আছে তাদের দিয়ে সাধারণত ডিঙ্কার প্রথম দিকে ফেরত দেওয়া উচিত নয়। যারা অভিজ্ঞ তাদের এই জিনিসটা দিতে হবে। এই দেখুন ডিঙ্কার পড়ে গেছিলো, তারপরে বেরিয়ে আসলো। এরপর অনেক সময় পায়ে চলাফেরার সময়, খাবার দেওয়ার সময় পায়ের নিচে পড়ে মারা যায়। এই যে একটা পায়ের নিচে পড়ে মুরগি পড়ে গেছে, এটা যদি আমি খেয়াল না করি তাহলে বাচ্চাটা মারা যেতে পারে। অনেক সময় দেখা যায় যে পায়ের নিচে পড়ে থাকতেছে, খেয়াল করা যায় না। এক্ষেত্রে অবশ্যই আপনাকে খালি পায়ে প্রথম দিন থাকতে হবে। এই সময় স্যান্ডেল ব্যবহার করা যাবে না, তাহলে আরও বোঝা যাবে না। কিন্তু খালি পায়ে অন্তত কিছুটা হলে বোঝা যায় যে পায়ের নিচে পড়ছে। এই যে যেমন এটা পায়ের নিচে পড়ছে। এরপরে ট্রেন নিচে ট্রে দেওয়ার সময় অবশ্যই খুব সাবধান থাকতে হবে। দেখা যায় যে ট্রেন দেওয়ার সময় ভিতরে একটা মুরগি ঢুকে গেছে, এটা যদি আমি খেয়াল না করি তাহলে দেখা যাবে মুরগি ট্রেন নিচে পড়ে মারা যেতে পারে। এইভাবে দেখা যায় যে ট্রেন নিচে পড়ে যেতে পারে, যদি খেয়াল না করে তাহলে বাচ্চাটা মারা যেতে পারে। এই জন্য খুব সাবধানে ট্রে বসানোর সময় অবশ্যই সাবধানতার সাথে ট্রে বসাতে হবে। এরপর পেপার চেঞ্জ করার সময় দেখা যায় পেপার নিচে পড়ে মুরগি মারা যেতে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তাহলে মর্টালিটি কিছুটা কমানো যাবে। এছাড়া অনেক সময় মুরগির পায়ের লাইট নিচে বেশি হলে ঠোকরাঠুকরি করে, এই যেখানে যে ঠোকরাচ্ছে, এই ঠোকরা যে মুরগি যদি আলাদা না করা যায় এটা মারা যেতে পারে। সবাইকে ধন্যবাদ।